শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায় আন্তর্জাতিক মহল। এবার আন্তর্জাতিক লবিস্টের ভূমিকায় মানবাধিকার সংস্থা। বাংলাদেশের রাজনীতির মঞ্চে এখন এটি সবচেয়ে বড় প্রশ্ন, যার সতেরো বছরের শাসনের বিরুদ্ধে উঠেছে গুম, খুন আর নির্মম দমনের অভিযোগ, যার বিরুদ্ধে চলছে মানবতা বিরোধী অপরাধের বিচার, সেই শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নিয়েই এবার কি নতুন কোনো খেলা শুরু হতে যাচ্ছে? যখন মনে হচ্ছিল এটি একটি সমাপ্ত অধ্যায়, ঠিক তখনই এলো এক অভাবনীয় হস্তক্ষেপ, যা পুরো জাতিকেই এক নতুন শঙ্কার মুখে ফেলে দিয়েছে। এটি কোনো সাধারণ চিঠি নয়, এটি একটি কূটনৈতিক বিস্ফোরণ। বিশ্বের শীর্ষস্থানীয় ছয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একযোগে চিঠি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তালিকায় আছে হিউম্যান রাইটস ওয়াচ, সিভিকাস, ফোর্টিফাই রাইটস, Robert F Kennedy human rights, C P J এবং টেক গ্লোবাল ইনস্টিটিউটের মতো সংস্থাগুলো। যে সংস্থাগুলোই এতদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে গুম খুনের অভিযোগে সোচ্চার ছিল, কিন্তু আজ তারাই পাঠালো এক সম্পূর্ণ বিপরীত বার্তা। কি আছে সেই চিঠিতে? চিঠির ভাষা যতটা না মানবিক, তার চেয়ে বেশি রাজনৈতিক। প্রথমত, তারা দাবি করেছে আওয়ামী লীগের উপর থাকা নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করা হোক, কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করা গণতন্ত্রের পরিপন্থী। দ্বিতীয়ত, গুম খুনের বিচার হোক, কিন্তু সেই বিচার যেন রাজনৈতিক প্রতিশোধে পরিণত না হয়। এবং তৃতীয়ত ও সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিচার প্রক্রিয়া যেন আন্তর্জাতিক মান মেনে চলে এবং কোনোভাবেই মৃত্যুদণ্ড নয়। এই তিন দাবি একসাথে বাংলাদেশের বর্তমান বিচার প্রক্রিয়া এবং রাজনৈতিক সংস্কারের একেবারে মূলে আঘাত করেছে। এই চিঠি পাওয়ার পর থেকে সাধারণ মানুষ এবং নেটিজেনদের মধ্যে চলছে তীব্র উত্তেজনা। প্রশ্ন উঠছে, তাহলে কি আন্তর্জাতিক সংস্থাগুলো আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার পথ তৈরি করে দিচ্ছে? বিশ্লেষকরা বলছেন এটি একটি ভয়ঙ্কর কূটনৈতিক চাল। গুমের বিচার এখনও শেষ হয়নি, খুনের রায়ও ঘোষণা হয়নি, তার আগেই কেন রাজনৈতিক প্রতিশোধের মতো শব্দ ব্যবহার করা হচ্ছে? কেন বিচার প্রক্রিয়াকে শুরুতেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে? এটি কি সত্যি মানবাধিকার রক্ষার চেষ্টা, নাকি আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের এক সুদূর প্রসারী নীল নকশা? বাংলাদেশের রাজনীতি যেন আবার সেই পুরনো দুষ্টচক্রে ফিরে যাচ্ছে, যেখানে ন্যায় অন্যায় ভুলে ক্ষমতায় হয়ে ওঠে শেষ কথা। প্রশ্ন জাগে, আন্তর্জাতিক চাপের মুখে ডক্টর ইউনূসের সরকার কি তার প্রতিজ্ঞা থেকে সরে আসবে? ভবিষ্যতের গর্ভে কি নিহিত আছে তা বলা দুঃসাধ্য, কিন্তু বর্তমান সংকেতগুলো অতীতের সেই অশুভ চক্রের কথাই স্মরণ করিয়ে দেয়, যা বাংলাদেশের মানুষের কাছে অতি পরিচিত। বাংলাদেশের ন্যায় বিচারের পথটি এমনিতে নানা প্রতিবন্ধকতায় পরিপূর্ণ ছিল, আর এই চিঠি সেই যাত্রাপথে আরও একটি বড় জটিলতা যুক্ত করল। এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।